চার খিফার দুই খালিফা ইসলামের চার খালিফার দুই খালিফা বিশ্বনবীর মের জামাই আর বাকি দুই খলিফা বিশ্বনবীর শ্বশুর সুমান নুরাইন পড়েন মেয়ের জামাই রাহ আনহুর কাছে বিষ্ণু দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিশ্বনীবুল বলেছেন এরপরে আরেকটা থাকলে ওইটা নবীন্দা সুমান না

খেয়াল রাখবেন কোন আলেমের মধ্যে বা কোন নেচার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞান আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ এন্ড হি বিলংস দ্য তাকওয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক কি না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকওয়া আছে তারে কেউ থামায় রাখতে পারে ওমর ফারুককে এই দুই নিয়ামত দিয়ে ধন্য করেছে কে সাইব খারের বর্ণনা বিশ্বনবী সাহাবীদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিষ্ণু নবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি উমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ماذا اوলত به এই স্বপ্নরা আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিষ্ণু নবী বললেন আওলতু বিহি আল ইলম আমি দুধ দিয়ে জ্ঞানের ব্যাখ্যা করেছি কারণ ওমর কে আল্লাহ যেই জ্ঞান দিয়েছে গোটা বিশ্বের কাউকে এত জ্ঞান দেয় না এইজন্য স্বপ্নে যদি কেউ দেখেন যে আপনি দুধ খাচ্ছেন তার মানে আল্লাহ তাআলা আপনার জ্ঞান বাড়িয়ে দেবে উমরে ফারুককে দুধ খেয়ে অতিরিক্ত দুধের অংশটা বিষ্ণু নবী আবু বকর মুখে দেন নাই সাইয়েদ উসমান মুখে দেন নাই আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে দেন নাই স্বপ্নে ওই অতিরিক্ত লেগে থাকা দুধটা বিষ্ণু নবী উমরে ফারুকের ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছে

আমি হাদিসের দ্বারা দিনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দিন তত বেশি সুমানলার রাস্তে পড়ে স্বপ্ন দেখেন কোন সাহাবির যুগ নাবি কোন সাহাবির টাকাটু কারোটা টাকনু কিন্তু উমরে ফারুকের যুগ বা এত লম্বা ইয়ে জুড়ু সাহু বাহু তিনি তার যুগ টেনে হিচড়ে যাচ্ছেন বিশ্ব বললেন এটা তারা আমি দিন আমি তাকুয়া দিনদারি তাকুয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে ওমরে ফারুক এ তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন কারণ আল্লাহ ফারুক কে দিনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক ভাইয়েরা যাকে আল্লাহ তাল্লাহ দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাকুয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজা গুলোকে ওপেন করে দেয় কে কত বড় ছিলেন তাকে ওমরে ফারুক

মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বকর বলেন নাই ওমর রাদি আল্লাহ জালানহু কে বলেন নাই উসমান রাদি আল্লাহ জালানহু আলী রাদি আল্লাহ জালানহু আশারাতুল মুবাশশির ইনাবিল জান্নাহ কোন সাহাবী কে বলেন নাই শুধুমাত্র কেবল কেবলমাত্র একমাত্র হুযায়ফা ইবনে ইয়ামান রাদি আল্লাহ তাআলানহুর কাছে মুনাফিকদের লিস্টে বিশ্বনবী দিয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়ুন মদিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হোজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্ত করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবির নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে

আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ও জাইফা চকের পানি ছেড়ে দিয়ে বলে আমি এর মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্ব নবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ পড়া কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা ওমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফাকি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুতবা দিচ্ছেন কি দিচ্ছেন

ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারস্যে আমি আমার ব্যাটালিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায় আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে এটাই আমি এখান থেকে তাদেরকে কমান দিয়ে বলেছি ইয়া সার ইয়াতাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল ইলা সারিয়াতিল জাবাল পাহাড়ের দিকে ছোট সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জবাল বলে এটা কি যাবে নাকি ও মিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবেন ফরিদপুর শহরে তো বসবে না ঠিক কিনা কিন্তু এটা আমিরুল মুকমিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কবে না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আর আমরা তরব এরা দিন গন্তে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকন্টে যে শানাবতীদেরকে অভ্যর্তনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় শানাবতী ধুকর সালাসি dorshe এই শানাবতী কই থেকে আসছো তুই পরশ জয় করে আসছিস কই এমন এমন দিন জুমার দিন বেলা যুদ্ধের ময়দানে আমিরুল মুমিনিনের কণ্ঠে কোন কথাবার্তা শুনছো না শানাবতী অবাক কয় তোমরা জানলে কেমনে শুনছি তো সুবহানাল্লাহ বলবেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বাইরে যাব সামনে যাব না কি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বাঁ দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো

ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেত না ওমরে ফারুকের ওই কমান ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে ওই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইজ ওমরে ফারুক দিস ইজ ওমরে ফারুক বিশ্বনবী বলতেন আমার মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি কুমর শয়তান ইবলিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সোহানলা বাড়িতে যায় বললেন কে বলতেছে বিশ্ব নবী কার ব্যাপারে ওমরে ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে যে ওমরে রাস্তা দি হাঁটতেছে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সোহানলা পড়ে রাত্রি বেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায়া এই মিনা কার্টুন দেখায়া এইটা সেটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে গুলায় খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনি খাওয়ানো লাগে তো শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য হয় ওই যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তাহলে যে ভূত ধরবে তোমারে ওই যে বাঘ আসতেছে বা তাড়াতাড়ি খাইলে তাহলে বাগে কামড়াও বলিনি আমরা আপনারা কি বলেন আর কি বলেন ফারুক আমিরুল মদিনার বাচ্চাদেরকে খাওয়াতে পারতো ছোট্ট মেয়েদেরকে খাওয়াতে পারত না খাওয়া নিয়ে যন্ত্রণা করতো বাচ্চারা যখন মদিনায় খেতে চাইতো না রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া

ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোগ একটু হাসি একটু লাগে শেয়ার করে মিলেমিশে কার হয়ে যাওয়া দেখি না হাবিব সাহেব ইসলামের সাথে আম্মা জানায় সার ঝগড়া হতে একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুর ভাবি রেগে গেলে আপনি রাইগেন না ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছেদ আর ডিভোর্স পর্যন্ত গড়ায়

বিশ্বনয় বললেন আয়সা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবে নাকি আমি বলবো আম্মা জানা আয়সা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাক খান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কইেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চড় বানিয়ে বলতেছিনা মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস

সালাম দিয়ে তিনি এ ভিতরে ঢুকলেন ঢুকে দেখলেন আম্মা জানাইশা ও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নহ বললেন ইয়া রাসূলুল্লাহ আরশিকানি ফী কামা আশততুমানী ফী হারবুকুম আ ও নবী যতো লাগলে

সায়দুন আয়েশা বলেন আমি ডরাই আইবাত দিস ইজ कॉल्ड হাইবাত উমর اکبر সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে ঘরেই ডানায় ওইটা নাই ওইটা নাই বিষ্ণুবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো দাহনে জাল টানা হলে যা লাগবে কিনে দেব সাথে সাথে তালাক দিয়ে দিব কিছু দিতে পারব না আমার নাই তো সমর্থ তো নাই কিন্তু বিবিরাও ছাড়েনা এটা দেন ওইটা দেন

এরকম আমার একটা লাগবে চিল্লায় বলেন কয়টা